আগামী 30 এপ্রিল বুধবার হল অক্ষয় তৃতীয়া। সমস্ত তিথির মধ্যে এই তিথি হল সর্বোত্তম। তাহলে আসুন জেনে নেওয়া যাক কেন এই তিথি এত মাহাত্ম্যপূর্ণ। অক্ষয় তৃতীয়ার এই দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে সত্যযুগের সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার এই দিন থেকে ভগবান শ্রী রামচন্দ্র রাজত্ব শুরু করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে ভগবান ব্রহ্মাকে বেদের জ্ঞান প্রদান করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে ত্রেতা যুগের শুরু হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে কোনো তিথি ছাড়াই যে কোনো ধরনের শুভকার্য সম্পন্ন করা যায়। অক্ষয় তৃতীয়ার এই দিনে ব্রহ্মা সৃষ্টিকার্য শুরু করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে এ জগতে গঙ্গা দেবীর আবির্ভাব হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে সূর্য ও চন্দ্র সর্বোত্তম অবস্থানে বিরাজ করেন, তাই এই দিনটি অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার এই দিনে ভগবান পরশুরামের আবির্ভাব হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে ভগবান ধর্মের প্রবর্তন করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে ব্যাসদেব গণেশকে দিয়ে মহাভারতের রচনা কার্য শুরু করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে কুবের মাতা লক্ষ্মী দেবীর কৃপাপ্রাপ্ত হন। অক্ষয় তৃতীয়ার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্রহরণ থেকে রক্ষা করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে দ্বারকায় কৃষ্ণ সুদামার সাক্ষাৎ হয়। তার ফলে কৃষ্ণ ভক্তবাৎসল্য খ্যাতি লাভ করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী অক্ষয় পাত্র লাভ করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে নন্দ সরোবর বা পাবন সরোবরের আবির্ভাব হয়, যেখানে বৃন্দাবনে সমস্ত তীর্থগণ আশ্রয় গ্রহণ করেছিলেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে পুরীতে রথ তৈরির কার্য শুরু হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে বড় চার ধাম জগন্নাথপুরী, দ্বারকা, রামেশ্বরম, বদ্রীনাথ এবং ছোট চার ধাম কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী সবার জন্য খুলে দেওয়া হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে বৃন্দাবনে রাধা বঙ্কুবিহারীর চরণ দর্শন হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের দ্বারা চন্দন লেপনের আদেশপ্রাপ্ত হন। অক্ষয় তৃতীয়ার এই দিনে ইন্দ্র বিষ্ণু আরাধনার মাধ্যমে পুনরায় বলি মহারাজের কাছ থেকে স্বর্গরাজ্য লাভ করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে কুবেরের কোষাধ্যক্ষ পদ লাভ হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে 1953 সালে 16ই মে ভারতের ঝাঁসিতে শ্রীল প্রভুপাদ লিগ অফ ডিভোটি নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। অক্ষয় তৃতীয়ার এই দিনে যে কোনো প্রকার শুভ কার্য, যেমন বৈষ্ণব সেবা বা ভগবানের সেবা সম্পাদন করলে তা অক্ষয় হয়ে থাকে। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।